থাকো তুমি, চলে গেলাম আমি।
এই থামো থামো,
কি হলো?
সকালবেলায় রচনার মতন সেজে কোথায় যাচ্ছ?
মা ফোন করেছিল, আব্বার অসুখ হয়েছে, তা দেখতে যাচ্ছি আমি।
আরে তোমার আব্বার অসুখ কতবার হয় গো? এই তো তুমি পরশু দিনকে ঘুরে আসলে, আবার ড্যাং ড্যাং করতে করতে চলে যাচ্ছ।
তো আব্বার অসুখ হলে আমি যাবো না? তুমি ওসব কি কথা বলছো? কোনো জায়গায় গেলে সারাদিন সন্দেহ করো নাকি আমাকে?
তো তুমি রাগ করছো কিসের লেগে? আমি কি তোমায় কোনো খারাপ কথা বলেছি?
তা রাগ করবো না? কি সব কথা বলছো? কথা শুনে মনে হচ্ছে 10 টাকার নাম করতেছি, এমন ভাবে বলছে।
এলাও ধরো,
দাও টাকা দাও।
টাকা নাই আমার কাছে।
আবার মিথ্যা কথা বলছো তুমি? টাকা দাও, ভালো বলছি।
নাই আমার কাছে তো। আরে 50 টাকা আছে গো আমার কাছে শুধু।
এলাও 10 টাকা, মাঠে যাওয়ার সময় চা খেয়ে নিবা। আজ ভাত রান্না করিনি, ধরো। থাকো, চললাম আমি।
রে লাতি, তোর বিয়েটা কে লাগাইছিল ভাই?
বলো দাদু। বিয়ে আবার কে লাগাবে? ঘটকে লাগাইছে।
তোর বউটা এত সুন্দর দেখতে, পাড়ার টপ মেয়ে, আবার শুনছি বলে তোকে বিছানায় শুতে দেয় না, লাথি মেরে ফেলে দেয়।
এইসব কথাবার্তা গেলা তোমরা শোনো কোথা থেকে গো? হ্যাঁ, আবার জানতেই বা পারো কি করে?
এসব কথা শুনতে হয় না, হাওয়ায় হাওয়ায় উড়িয়ে বেড়ায়।
লোকের বাড়ি কান লাগানি বন্ধ করো, বুঝলা? কাজ করো নিজের।
ও সত্যি কথা বলতে গেলে কান লাগানো হয় না।
এই বয়সে তোমার বউ যে ওই লোকটার হাত ধরে চলে গেল, আমি গায়ে বেড়েছি লোকের কাছে? না তোমার বাড়িতে আমি কান লাগাতে গেছি? নিজেরটাকে চেপে রাখছো আর অন্যজনেরটাকে গায়ে বেড়াচ্ছো। বেশি বকো না, চুপচাপ কাজ করো।
ঠিক আছে, ভালো কথা বলতে গেলেই দোষ। লে আমার কাজ আমি করছি।
আজকে আবার কোথায় যাচ্ছ? আজকে তোমার আব্বার বিয়ের খানা খেতে যাচ্ছ নাকি?
না না, আমার খালাতো বোনের বাচ্চা হয়েছে, তাই দেখতে যাচ্ছি।
আরে তোমার খালাতো বোনের মাসে বাচ্চা হয় কত গো?
কেন, তোমার লেগে কি বাচ্চা নিবে না? ও কথা শুনে গা জ্বলে যায়।
না না, গোটা দুনিয়ার রোগ গালা জানে তোমাদের গোষ্ঠীতে হয়, আর বাচ্চা গালাও জানে তোমাদের গোষ্ঠীতে হয়, আর কারোর হয় না বাচ্চা।
তোমার কি অসুখ হয় না, জ্বর হয় না?
হ্যাঁ, এখন সত্যি কথা বলতে গেলেই তো দোষ। তুমি কালকে আসলে বা আজকে ড্যাং ড্যাং করতে করতে চলে যাচ্ছ।
তা আমি যাব না? কথা যাতে দেখা তোমার গায়ে পিত্তি জ্বলে যায়, যাব না আর আমি।
আরে আরে শুনো শুনো, আরে শুনো, আরে আমি কি তোমায় খারাপ কথা বলেছি বলো একবারও?
তা রাগ করবো না? কি সব বলছো বলো দেখি।
এলাও ধরো, টাকা নিয়েছো?
টাকা আছে, টাকা নিবো না আজকে।
এ আমি মাংস নিয়ে আসলাম, কে রান্না করবে?
আমি ভাত রান্না করে রেখে এসেছি, মাংস রান্না করে খেয়ে লাগো যাও। আমি চলে গেলাম। একটা কথা শোনো, আজকে বাড়ি আসতে দেরি হতে পারে, না আসতে পারে, ঠিক নাই, ঠিক আছে?
বেগুন কত কেজি লিছ গো?
বেগুন তো 50 গো, আলু 30।
আলু কটা কিলো গো?
বেগুন তো সবই কানা।
আরে আব্বা, আপনি এখানটায়? শুনলাম আপনার যে হার্টের প্রেশার বেশি হয়ে গেছিল।
হ্যাঁ, হার্টের অসুখটা ওই 3 মাস আগে বেড়েছিল। ডাক্তার দেখিয়া এখন একটু সুস্থ আছি। ডাক্তারে বলেছে মাথায় একটু চাপটা কম নিতে। বাড়িতে সবজি নাই তো টোটো করতে করতে আসলাম। বাজারটাও একটু চক্কর মারা হবে, সবজিটাও কিনা হবে, এই জন্য আসা।
এই গরমে একটু কম বাড়ান, দেখতেই তো পাচ্ছেন কি হারে গরম পড়ছে একবারে।
তা তো ঠিকই।
আপনার মেয়ে তো আপনার সঙ্গে দেখা করতে এসেছিল 3 দিন আগে।
কই না তো।
কি কথা বলছেন আপনি? আপনি মিথ্যা কথা বলছেন? আমার সামনে গেল আর আপনি না বলছেন।
আরে আমার মেয়ে আসলে আমার বাড়ি আমি দেখতে পাবো না? আমার মেয়ে তো 3 মাস আগে এসেছিল।
হতে পারে আপনি বাড়িতে ছিলেন না।
তাই হবে।
এ মালাটা ভালো লাগছে বলো? এটা আমার খুব পছন্দ হয়েছে,
চলো তো, ও ভাল লাগছে না, না ও নিতে হবে না।
ওটা নিবো।
মেলাতে তোমার সাথে ঘোরার মতন শান্তি নাই, যতই ঘুরে ততই ভালো লাগে, তাই না বলো? ওই লালটা ফাটাও, প্রেম করে একবারে লালটাতে মারবা। হট বেলুনি ফাটাতে পারলো না।
ওটা আমার বোনা? ওই হাত ছাড়। এ কোথায় পালাচ্ছ তুমি? এ ধরতা, এটা তোমার কি হয়?
এটা আমার ফুফাতো ভাই হয়।
ফুফাতো ভাই হয়?
হ্যাঁ,
এই এটা তোর কি হয়?
আমার মামাই তো বহিন হয়,
মামা তো বহিন হয়। মারবো এক চড়, জানিস? বল সত্যি কথা বল, কি হয় বল।
সত্যি বলছি, এটা আমার মামাই তো বহিন হয়।
মামা তো বহিন হয় তো গায়ে হাতে কিসের লেগে গুলি চালাচ্ছিল এভাবে?
ও পাচ্ছিল না তাই দেখিয়ে দিয়েছিলাম।
আবার মিথ্যা কথা বলছিস তুই? হ্যাঁ বল সত্যি কথা। তুই আমাকে চিনিস? আর তোমার খালার বাচ্চা এখানটা হচ্ছে। তোমাকে আমি নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম, আর তুমি এসব কাজ করে বেড়াচ্ছ। আমাকে মিথ্যা কথা বলে এইসব কাজ করতে লজ্জা লাগে না?
আমি মিথ্যা কথা বলছি না, এটা আমার ফুফাতো ভাই হয়।
এই মারবো এক চড়, জানিস? আরে একটা কথা বলবি না তুই। এই ধত,
এই এটা তোমার কি হয় গো?
এই তুই আর একটা কথা বলে মেরে তোর কান পটে গরম করে ফেলবো তুই, বুঝলি? হ্যাঁ এই চল, I I, আমি তোকে দেখাচ্ছি আমি কে হইতা।
এ ভাই, তুমি আমাকে কেন নিয়ে দিচ্ছ বলো? তুমি ওকে নিয়ে যাও।
চল আই. কথায় বলে না, সুখে থাকতে ভূতে কিলাই। এইসব মেয়েরা স্বামী ছাড়া থার্ড পার্সেন্টের সঙ্গে ঘুরতে একটু লজ্জা লাগে না? আপনারাই বলেন, মেয়েদেরকে আপনি টাকা পয়সা মায়া মমতা ভালোবাসা দিয়ে রাখতে পারবেন না। যার থাকার সে এমনিই থাকবে, আর যার থাকার দরকার নেই সে চলে যাবে। তাই আমি সকল বন্ধুদের বলছি, 5 মিনিটের সঙ্গ সবাই দিতে পারে, বাট সারা জীবনের সঙ্গ দেওয়ার ক্ষমতা সবার থাকে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।